এখন বাজে দুপুর দেড়টা মতো। তো আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমাদেরকে আজকে দেখাবো আমি সারা দিন, দিন আর বলা যাবে না, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বাই। ভাই আমার স্নান করে চলে আসলো, আর এই যে কালুয়া এখানে ঘুটুর ঘুটুর ঘুটুর। আমাদের কাছে কত আম হয়েছে,
জুতো ছুঁড়ে মারবো, দাঁড়া, ভিডিও দেখছে। আমরা আম পাড়িতে সেই মিষ্টি খেতে।
আজকে একটা আম পেয়েছি।
কই?
কাকা দাদু পেয়েছে, তোদের ঘরে ফিরে যায়।
ওই দেখলাম ফ্রিজের মধ্যে একটা আম।
কি হলো বাবা এটা?
অঙ্গ মেলে খাবার।
আমাদের গোপু সোনার নিউ খাট কালকেই আনা হয়েছে। এগুলোর এই খাটের এখনো বিছনাপত্র আনা হয়নি, তো এগুলো নিয়ে দাদু সন্ধ্যেবেলা যাবে খাটটা নিয়ে বানাতে দিতে বিছনাপত্র। আর এই যে গোপু এখানে বসে আছে, হিরণ এখন পুজো দেবে, মানে ভাই এখন পুজো দিয়ে দেবে। আমি এখন আজকে স্নান করিনি। লা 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 পাপা কালুয়া।
গরম থাকে এইটুকু এইটুকু বাটি।
তো বন্ধুগণ, এই যে আমি স্নান করে চলে এসেছি আবার আমতলাতে আম পাড়া দেখতে। তো দেখো কত বড় বড় আম হয়েছে আমাদের বাড়ির গাছে। জানি আমি আম পাড়তে পারবো না, তাও বাড়িতে যতক্ষণ গাছ রয়েছে আর সামনে রয়েছে একটা এত বড় লাঠি, তা সেই লাঠি নিয়ে তো একটু খুটুর খুটুর করতেই হয়। অনেকক্ষণ খুটুর খুটুর করার পর এই একখানা আম পাড়তে পেরেছি। দেখো এত বড় আমটা নিচে পড়ে গেল, ভাগ্যিস ফাটেনি। তারপরে এই যে বাবা দুজনকে দশ টাকা করে দিল, আর ভাই খেলো আইসক্রিম, আর আমার জন্য আনতে বললাম একটা বারবন বিস্কুট, কারণ আমার আইসক্রিম খেতে একটুও ভালো লাগে না। তাও ভাই জোর করাতে একটুখানি খেলাম। আমার তো ফেভারিট এই বারবন বিস্কুট। তোমরা কে কে বারবন বিস্কুট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এত পরিমাণে গরম পড়েছে কি আর বলবো, স্নান করে এসেও এই যে ঘেমেই যাচ্ছি। আজকে সকালে না চা করতে গিয়ে গ্যাসটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য আজকে দুপুরে আর বাড়িতে রান্না বান্না হয়নি। দুপুরবেলা কিনে এনেছিল বাবা আর মা গিয়ে চিকেন বিরিয়ানি। যদিও বা আমি বিরিয়ানি খাই না, বিরিয়ানি খেতে একটুও ভালোবাসি না, তবু আজকে দায় পড়ে খেতে হচ্ছে। তো আমার একদমই ভালো লাগে না বিরিয়ানি। আমার মতন তোমরা কারা কারা আছো যাদের বিরিয়ানি ফেভারিট না, তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু জানিও যে আমার মতন পাবলিকও আছে যারা বিরিয়ানি খেতে ভালোবাসে না। ডিম, আলু আর চিকেন নিয়ে আর একটুখানি রাইস নিয়ে একটা বাইট তো দিয়েই দিলাম। তারপর একটু শসা একটু পেঁয়াজ খেয়ে যারা যারা ফুড ব্লগার আছো তাদের মতন একটু রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। কিন্তু যদিও বা আমার একদম বিরিয়ানি ফেভারিট না, তাও হচ্ছে একটু ভালো মতন রিভিউ দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা আর হলো না পরক্ষণে। সেই মুখটা আমার ভেজকেই গেল, কারণ আমার বিরিয়ানি একটুও ভালো লাগে না গাইজ। এক গাল খেয়ে তো ভালো লাগলো না, আর এক গাল খাই, এই দুই গালই আমার জন্য ঠিক আছে। আমি বাবা আর খাবো না, আমার এখনই গাটা কেমন গুলিয়ে উঠছে। চলো তো কোনো মতন ওই দুই গাল খেয়ে এখন ঘরে চলে এসে মাথা টাথা আসছে একটু টিপ টিপ পরে সুন্দর করে সেজে নিলাম। তো আজকের মতন টাটা।